এখানে গ্রিন আছে, এখানে গ্রিন আছে, এদিকে মাখবো, এখানে গ্রিন আছে,
হ্যাঁ
এখানে বেগুনি আছে, আর এখানে হচ্ছে এইরকম এই লালটা আছে, না এইখানে হচ্ছে পিঙ্ক, এগুলো এগুলো এতগুলো মিলিয়ে এবার আমি খুলবো।
দাঁড়া, তুই কর, তুই করতে থাক, কই যাও রাখো,
বারবার খুলবো একটা একটা করে
নিয়েছি অনেকটাই আছে।
এদিকে আসো।
না বিস্কুট, বিস্কুট খাবি?
না না না, আমি খাবো না,
আচ্ছা দাঁড়া দিচ্ছি। আচ্ছা
ভাত খেলাম একটু আগে।
আরে ঠান্ডাও তার খাবি, ভালো লাগবে রে। কি সুন্দর চাটা দেখতে।
ওই দিয়ানের কাছে দিয়ে আসো।
না
মা চা নিয়ে বসে পড়েছে।
এখন গরম গরম চা। আমি তো ওইগুলো এখন লাগাতে পারবো না, কেন বলতো কখন জল দিয়ে দিবি তোকে তো বিশ্বাস নেই। এছাড়া জল ফল রং ফং লেগে যাবে ওইটার মধ্যে।
এটা হচ্ছে একটা রং আদি সবাইকে মাখাবো, আগে আমি নিজে মেখে নেবো। এটা খুলে দাও তো।
কোনটা ভালো লাগছে তো?
আরে কি করে পরবো এটা?
ও মুখ, হ্যাঁ ওটা তো লাগানো
আসল মুখটা দেখিয়ে দিই তোমাদেরকে, এটা তুমি আসল মুখ।
না, আর কেউ নেই, আছে কিন্তু কেউ বেরোয়নি।
চলো আগে লাল রংটা নিই।
দে
এই
এই ও নিজে নিজে মাখে না, আমি তোকে মাখিয়ে দিই।
দেখেছিস ফুল ফুটেছে?
কোথায়? হ্যাঁ ও রাগে অভিশাপ।
এই
পম্পাকে নালিশ করেছি, পম্পা বলছে এই ফুল ফুটে দেখিয়ে দিস তো মাকে। ও আবার বলছে।
দাও।
দে আমি খুলে দিই, আমি কি কিছুই করবো না?
আচ্ছা ঠিক আছে, খোলো, এই তিনটে খোলো।
এই শম্পা, ভাত কি বসাবো?
না রে বাবা,
ভাত কিন্তু আমাদের ভাত বসাইনি, তাহলে একসাথে বেশি করে চাল নিই।
আমি তো ভাত বসিয়ে এসেছি, ফ্যান গেলে ইয়ে করে। এই দেবাশি যদি একটু লুচি তরকারি খায় দাও, ও ছাতু খেয়ে এসেছে, গিয়ে তো খাবো।
বিকালে কি গো,
ওকে জিজ্ঞাসা করো। আমি আমি আর তুতুল একটু অল্প করে খেয়ে এসেছি।
এটা খোলো, তুমি আমাকে এইখানটা এই যে ছিটকে করে দাও। এই শোনো না, আগে লালটা এরম ভাবে দেবে, এরকম।
লুচি তরকারি
লুচি তরকারি থাকলে একটু দাও, তাহলে যদি খাই।
তোরা খাবি তো?
এটা খোলো।
ওই অল্প করে দিল, থাকলে দিও, নাহলে আমরা গিয়ে খাবো।
কি গো শুনবে তো? আগে হচ্ছে লাল, আমি আগে লালটা মাখিয়ে দিই, আমি আগে তোমাকে মাখিয়ে দিই, তারপর
থাকলে দেবে, নাহলে না। মাখিয়ে দাও। এদিকটা করে, এখান থেকে করে তো দেখা যাচ্ছে।
বসা যাবে না, তুমি একটু সরো, বসে বসে করবো।
বসে দেওয়া যান, দাঁড়িয়ে দাঁড়িয়ে দাও, সবাই মিলে বসলে ভালো হবে। আহ নেহি
না না, নেই বললে হবে না।
নেহি।
তুতুল খেতে পারবে না বলে।
আরে পড়ে যাও।
এই পড়ে যাবে, পড়ে যাবে, রংগুলো পড়ে যাবে।
তোমাকে আগে মাখা, অত দেরি করে আমি তোমাকে একটু মাখিয়ে দিই।
দাঁড়া না,
রাধা
লালটা আগে দিতে হবে, তারপরে গ্রিন এইগুলো।
ঠিক আছে, সবই একটু একটু করে লালটাকে দেওয়া হোক, কিন্তু একই সাথে একটা জায়গা ঢালো, সব সব মিক্সড হয়ে যাবে তো লাল।
হ্যাঁ
যার থেকে একটা থালা চাও সেটাই ভালো হবে।
ও দিদা
থালা বা একটা ছোট ওটা স্টিলের বাটি, বাটি না আজকে রে এরকম দেখ একটা ছোট্ট মতো প্লেটের মধ্যে চাউমিনের যে চাউমিন দেয় না ওরকম একটা বাটি।
দাম হয়ে।
দাঁড়াও, সব দাঁড়াও, এখন দাঁড়াও। দাদা বাইরে আসো বাবা।
তো দেখো এখন এই যে বাপের বাড়িতে চলে এসেছি, আর এই যে আসার পরেই দেখো গরম গরম দুধ চা পেয়ে গেছি, ঠিক আছে, গরম গরম দুধ চা আমার ফেভারিট পেয়ে গেছি।
অনেক গরম আছে।
তো তার সাথে দুটো বিস্কিট। তো এখন এই যে রং খেলবো বলে বসে আছি এখানটা। আর এখানে কত রকমের দেখো, এই একটা রেড, এই একটা রেড রং, এই একটা পিঙ্ক, আর কোথায় গেল রং, এটা হচ্ছে গ্রিন, এটা হচ্ছে বেগুনি, আরও আছে লাল রঙের মেরুন, সেটা হচ্ছে মেরুন রংটা হচ্ছে ওই যে জলে গুলে খেলা হচ্ছে।
এই দাঁড়াও, এই আমি চা খাবো, চা দাও। আর বেগুনি, আর একটা রং ছিল, ওই রংটা।
আর এই একটা,
ও মা বাবা গো,
তো এখন রং ঢালা হবে। দেখো এখানে এখন রং মাখার প্রিপারেশন হবে। তো প্রথমে দেখো গ্রিনটা নিলাম, একটু একটু করে ঢালবো আমরা আগে, হ্যাঁ আগে একটুখানি, হ্যাঁ যেটুকু লাগবে সেটুকু, বেশি বেশি ঢালবো না।
একটু একটু করে ঢালো, বেশি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি ঢাললে আবার যদি নষ্ট হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ,
গ্রিন নিয়ে নিয়েছি অল্প অল্প, ভেতরে যেন রংটা না যায়।
একটুখানি এই
রেড নিয়েছি, একটু একটু নেব, কেন আমাদের রং খেলার বেশি কেউ নেই, তো শুধু শুধু এক গাদা রং বার করে কি করব।
না বেগুনি নাও।
বেগুনি, তো চার রকমের রং দেখো দেখতে পাচ্ছ।
চার রকমের রং।
তো এটা দিয়ে আগে আমি, তুমি আমাকে আগে মাখাবে, মাখো।
হ্যাঁ হ্যাঁ, চোখটা বন্ধ করো, তারপর একটুখানি
শুভ দোল পূর্ণিমার তৃতীয় শুভেচ্ছা তোমাকে।
বেশি ওই দিক সেদিক করো না, দাঁড়াও।
বাবা
আরে নাহলে রংটাই তো মুছে যাবে। এই তো রং,
যা রং মাখাচ্ছে দেখা দেখা যাচ্ছে।
হ্যাঁ দেখা যাচ্ছে।
তারপরে
তারপরে একটুখানি এই রংটা, দাঁড়াও।
এদিকে আসো, কি একটা লেগেছে নাকে, কি লেগেছে? এদিকে আসো, তোমার তোমার এদিকে আসো, এদিকে আসো।
বাবা সাঁওতাল হয়ে গেছি।
অঙ্ক না
এটা বিয়োগ চিহ্নের মতো দেয় নাকি এরম এরম দেয়?
না ওরম ঠিক আছে।
এবারে আমি কি
দাঁড়া, এখানটা ফুল দিয়ে দিই।
এবার আসো এদিকে আসো, মাখাবো নাকি?
আগের এইটা দাও, এইটার আগে এইটা এরকম ভাবে দিতে হবে।
দাও এবার দেখি, খেলবো হোলি রং দিব।
আর দুটো ওরম বা দুটো দুটো করে কেউ দেয় তাহলে অনেক জায়গা, আর জায়গা থাকবে না তো আরো অনেক রঙ
ঠিক আছে, আমি আমার ইচ্ছা মতো দেবো। হ্যাঁ সব থাকবে। খেলবো হোলি রং দেবো না তাই কখনো হয়, এসো এসো বাইরে এসো না।
দেবো না।
তারপরে পিঙ্কিশ, এদিকে পিঙ্কিশ, আর এদিকে ইলি লিলি লিলি, এদিকে উলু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 , তারপরে উলুলুলু। বাবা
এই এ
হোলি। এই চুলগুলো, চুল ফুল কি করলো?
খেলবো বলি রঙ্গ নয়,
খেলবো হোলি রং দেবো না, আমি রং দিতে বারণ করিনি। চুল ফুল কি করলো দেখো, মেকআপ করে না।
মেকআপ করো।
হুম আরে বাবা
একদিকটা সুন্দর, একদিকটা
না, একটু এবার এবার এটা থাক, এবার দেবো। আমি একটু চাটা ঠান্ডা হয়ে গেছে, খেয়ে নি।
আমার তো চাটা খুব গরম হয়ে যাচ্ছে।
তো ততক্ষণ ওখানে পিচকিরি দিয়ে দিয়ে আসো ওকে, দূর থেকে দেবে, হ্যাঁ কাছ থেকে না, এই মানে এইখান থেকে দেবে, রাস্তায় উঠবে না। তো এখন যাচ্ছি মেয়ে রং খেলতে, দেখতে পেরেছো কি অবস্থা? তোমরা কারা কারা রং খেলেছো, তোমরা কারা কারা রং খেলছো জানাবে। তো এবারেও কিন্তু শরীর ভালো না বেশি বিশেষ, তো আমার তো শরীর অতটা ভালো নেই, আর আমার মেয়েরও শরীর ভালো নেই। তার মধ্যে আবার আজকে দোলের দিনের ঠিক দুদিন বাদে দোলটা এবারে পড়েছে শুক্রবার, তো সোমবার থেকে পরীক্ষা, শনি রবিবার ছুটি, সোমবার থেকে পরীক্ষা। তো সেজন্য বেশি জাস্ট কোনো মতে বাচ্চাটার আনন্দের জন্য রং খেলা। দেখতেই পাচ্ছ আমি, আমার মেয়ে, হাজব্যান্ড আর এই আমার বাবা মা আছে। জাস্ট একটুখানি রং খেলে আমরা চলে যাব।
আমার এই হাতের এটা কোথায় গেল?
কোথায় খুলেছিস দেখ, ওখানে ওখানেই পড়ে আছে দেখ কোথায়। এই দেয়ালে কেন রং দিচ্ছিস? এই তোমার না আবার পিটানি দেবো এবারে, এরমই হয়ে যায় তোমার।
লেগে গেছে।
ওইদিকে যাচ্ছিস কেন? ওইদিকে গেছিলিস তুই? কোথায়?
এতক্ষণ ধরে রং খেলবো কি, কিছুক্ষণ আগে আমি আবার আমার মেয়ের এই একটা ব্রেসলেট হারিয়ে গেছে, সেইটা খোঁজাখুঁজি করছিলাম, করতে করতে আপাতত পাওয়া গেছে। দোল খেলতে গিয়ে লোকে ভাং খায়, ভাংকে এরম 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 করে। আমি কিন্তু দেখো দুধ চা খাচ্ছি, দেখতে পাচ্ছ। এইখানেই দাঁড়া, এইখানটাতেই দাঁড়া, পালিয়ে যাচ্ছে। নিয়ে চলে আয়, নিয়ে চলে আয়, জল নিয়ে চলে আয়। হতে পারে কখনো বাচ্চারা করলে কেউ কিছু বলে না। হয়তো দিতে বলছে যা, দিতে বলছে যা।
লাগা লাগা লাগা। বাইরে বেরো।
চ এখানটা আচ্ছা, এই বেশি রাস্তায় উঠবি না। দে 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 দে, বেশি করে দে দে টাটা করে দে। হুম দি দে দি দে দি দে দি দে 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 দে।
এটা কোথায় রাখবো?
হ্যাঁ এইখানে রাখ না, এইখানটা রাখ, এখানটা গাড়ি।
আমাকে ফোন করে বলবো।
আরে এখন তো রাখবি, হ্যাঁ
এই তুমি জল ছিলেতে।
ভালো করে নাও। বুড়ান মান হোলি হ্যাঁ,
এই আমি দেবো কিন্তু।
দাঁড়া আগে দি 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 দি। এবার আসছি, এবার আজই আসে তাকে ভালো করে দিবি। না দাদা বকবে, দিস না বুড়ি মানুষ। দে দে।
আর কে আসছে? আসছে, এই রাস্তায় গাড়ি আসছে, চল এখানে দাঁড়া, এখান থেকেই দিবি, এখানে দাঁড়া, এখান থেকেই দিবি। রাস্তায় উঠিস না, একটু এ পিছিয়ে আয়।
ওরম ভাবে
ভাগাও বেশ।
চশমাটা খোলো। আরে চশমা মতো লেগে যাবে।
হ্যাঁ চশমাটা খোলো, চশমাটা খোলো।
লাগুক
হুম
দেখতে যেন সুন্দর হয় বলে দিলাম।
সুন্দরই করলাম দেখো,
যদি উল্টো পাল্টা হয়েছে
উল্টো পাল্টা হয়নি দেখো না, কে আমি আমার মাখবো তেমন
তো ঝুটি কোথায় গেছে?
খুলে গেছে, খুলে গেছে।
না রং লাগছে কোথায়?
হ্যাঁ এই তো দেখো কত রং লেগেছি।
ও বাবা, তো পুরো খেলোয়াড়দের মতো করছে।
না না খেলোয়াড়ের মতন না, হোলির দিনকে এরম ভাবে লাগাই, তুমি যেরকম ভাবে লাগাচ্ছ ওরম ভাবে কেউ লাগায় না, মুখটা পুরো কালো হয়ে যাবে।
সত্যিও কে যাবে।
হ্যাঁ সুন্দর হয়েছে।
ডিজাইন করে দিচ্ছি সুন্দর করে।
হ্যাঁ, কি হচ্ছে এটা?
এদিকে আসো,
এদিকে আসো,
কি হচ্ছে কি এটা?
ভালোই যাচ্ছে, এই
বাঘ না বাঘ না ভাল্লুক?
তুমি বসে পড়ো, এখানে বসে পড়ো, ওখানটা বসো, পাঁচটায়
এই বাঘ না ভাল্লুক হলো?
সুন্দর লাগছে দেখতে।
এটা তো পুরো মানে ইয়ে করে দিয়েছে পুরো একদম, মানে
হাঁটু কেটে বসো, হাঁটু কেটে বসো।
কি বলে ওটাকে?
এই টুলটা নিয়ে আসো, টুলটা নিয়ে আসো।
বন্ধ করে চোখটা বন্ধ করো, লাইটটা দিলাম সিঁদুর।
ও মেকআপ করছে।
না না সুন্দর করে দিতে হয়, ভিডিও ফিডিও তুললে সুন্দর। ওরে বাবা, এরকম দেখি আর একবার তুমি কি
ও আহ, তো বলছে দক্ষিণেশ্বরে পুজো দিয়ে এলে।
না না ওরমভাবেই দিতে হয়, এত সুন্দরভাবে না দিলে দেখতে দেখে বাজে লাগে। তুমি যেমন বাজে।
আচ্ছা দাও দাও দাও।
হ্যাঁ হয়েছে। ওটা কোন মন্দিরটার কাছে বেশ সুন্দর, অন্যরকম টাইপের, দক্ষিণেশ্বর না ওটা। আবার কয়েকজন দেখছে এই দোলেতে সব পুরী যাচ্ছে, সব দাও লিখে টাটা বাই বাই, সব পুরী,
কোনো হোটেল খা কোনো হোটেলে খালি আছে আজকে?
সব ভর্তি। যারা যারা যাবে আগে থেকে প্রি প্ল্যান, তারা তো আগে থেকেই বুকিং করা।
সব তিনটে ছুটি, তিন দিন ছুটি, ভাবতে পারছি
হ্যাঁ, শুক্র শনি রবি এই সময়টা যারা যায়নি,
একদম ছাড়ে সব ফুল, সব ফুল,
সব খালি।
কোনো জায়গার কোনো দীঘা ফিঘা কোনো হোটেল খালি নেই। তিন দিন পুরো ভিড়ে ভিড়।
সব জায়গায় যেখানে যাবে সেখানে, কেউ তারাপীঠ যাচ্ছে, কেউ এতে যাবে,
দীঘা, পুরী, তারাপীঠ,
কাছাকাছি যেগুলো মানে শর্ট ডিস্টেন্সের জায়গাগুলো সব, মন্দারমণি, বকখালি সব,
এই তুমি কিন্তু মুখটা একদম বাজে করে দেবে না, তুমি যখন লাগাবে মুখটা তুমি বাজে করে দাও।
তিন দিন, তিন দিনের ট্যুর।
মন্দারমণি বকখালি। আর এই টাইমে ইয়েতেও তো শান্তিনিকেতনও প্রচুর ভিড়, ওখানে তো পাবেই না।
রাত্রিবেলা ইয়ে রবিবার দিন রাত্রে ট্রেন ধরবে, সকালে চলে যাবে।
আমার দোলের সময় একবার যাওয়ার ইচ্ছা আছে, নিয়ে যাবে তো কোনোদিন শান্তিনিকেতনে?
কোথায়
দোল শান্তিনিকেতনে এমনি টাইমে গেলে মরা, কিছুই দেখার নেই।
যাবি যেতেই পারবি।
দোলের সময়তেই বেশ সবাই শাড়ি পরে পরে সারা রাস্তা হেঁটে হেঁটে যায়, দেখতে সুন্দর, ওগুলোই ভালো লাগে। কিন্তু ওটা গেলে আগে থেকে বুকিং ফুকিং করে গেলে একরকমের। এইখানে দেখি ছোটকার গলা, এত ধৈর্য, এত সময় ধৈর্য ধরে কেউ বসবে? ওই যে রং মাখাচ্ছে,
দেখি তোমাকে দিয়ে দিতে কি
ই হ্যাঁ মুছে
মুছেই দিলে আর রং মাখালো কেন?
দেখি এবার তোমাকে দিয়ে দিই।
দিচ্ছিস না। দাদানকে তুমি যখন দিচ্ছিলে তখন দাদান চুপ করেছিল, এবার তোমাকে যেরকম দেবে সেরকম তোমাকে চুপ করে থাকতে হবে। বাবা এখানে এখন রং দিয়ে মেকআপ চলছে। বাবা দেখি এদিকটা দেখি।
দেখি
হুম, পুরো বিড়াল মুখো।
এই আয় আয়,
দেখি দেখি
ঠিক আছে ঠিক আছে, না না উঠে গেছে ভালো।
পলি ঠিক আছে।
দেখি
খেলবো হোলি রং।
ঠিক আছে, দেখি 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 একটা
বলে আমার বাবা যা রং দিয়েছে আর মেয়ের মুখে আর জায়গা নেই। দেখি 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 দেখি, এ বাবা,
এ বাবা, আমার হাতের মধ্যে। এ ভাই,
আমি তাহলে পা
হ্যাঁ তোমার পা খেলবো হোলি রং।
না, রং দেব না।
এই খেলবো হোলি রং দেবো।
আমাকে
আমি দেবো, আমি এই ঠিক আছে বল।
মাকে দিয়ে দাও।
মা আসুক, মা আসুক।
আমাকে দে দিদান, আমাকে
না মা মা
আরে দাও না, মাকে দিলে কি হয়েছে? মা আসুক, মা আসুক, দা দা দা।
দেখো দিদান পুজো হয়েছে নাকি? না
ও দিদান, বাইরে একবার আসো। দিদান ভয় পাচ্ছে, হট করে লাল ইয়ে দিদানের ইয়ে ফিয়ে হচ্ছে না।
লাল দিয়ে এখানে
ভয় পাচ্ছে দিদান, ভয় পাচ্ছে।
না,
নাকটাই তো দৃষ্টি মানে আকর্ষণ করে।
দৃষ্টি আকর্ষণ।
হ্যাঁ
খেলবো হোলি।
এইখানটা না না, লালটা এখানে দেবে। হ্যাঁ, আমাকে দিয়ে এখানে দেবে।
বাবা
হুম, এটা দেখে শুনে দে বাবা।
বাবা,
দাঁড়া দাঁড়া, পরে দিস.
না না
জল
মোম আছে, তুই এখন রাখ,
এইদিকে দাও, ওইদিকে না, ওইদিকে না, এইদিকে না,
ও
আরে মোবাইলের মধ্যে পড়বে গিয়ে।
পর লাস্টে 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 দাঁড়া। আমার বেলাতে এরকম করছিস বল।
আচ্ছা ঠিক আছে,
ওইদিকে যাবো, ওইদিকে দেবে। হ্যাঁ এইদিকে দেয়ালে,
এই বাটিটা আমাকে দে না।
না
আরে আমিও তো দেবো বাবাইকে নাকি?
ও বাবাই তো ওই রে
বাবা এ কি মার খাচ্ছে আমাকে। দাঁড়া এখানে বাবা, ভালো করে দিতে উঠতে পারে, এখানে বসো
হ্যাঁ,
বাবা, মুখটা পুরো বাঁদর।
বাবা, বসে দাও আমাদের এখান থেকে
বসে তো
তুমি বসো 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 বসো,
উঠলো না, এখানে দাও।
বসিয়ে দাও।
হ্যাঁ,
ওইদিকে যাও, ওইদিকে যাও।
এইদিকে দিতে হবে।
খেলবো হোলি।
তো জোর দিয়েই দিয়েছে।
হ্যাঁ আর ধৈর্য দাও,
ধৈর্য দাও, দাঁড়া দাঁড়া, এই
ব্যাস দাও।
হুম,
হোলি হে।
দেখি সম্পদ।
এ one two three
Holi হে।
Holi
হ্যাঁ
বজায় ওয়ান টু
এইদিকে যাবো,
পায়ে নিচ্ছে।
যাই
গায়ে না।
দে,
তা বাবাকে দিয়ে দাও।
আমাকে দাও, আমাকেই দাও,
এ বলা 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 বলা।
তো
দে তাড়াতাড়ি তো বাবা দিচ্ছে।
হ্যাঁ,
চল এবার
খেলবো হোলি রঙে।
ও তুই চলে
এদিকে দেয় না, দেয়ালে পড়বে।
দেয়ালে চালা, দেয়াল
দেয়ালে দেয়ালে,
ওইদিকে দাও, ওইদিকে দাও,
ছেড়ে তুই এদিকে দে।
ওদিকে যাও, ওদিকে যাও,
তুমি এদিকে আসো না।
দাও বাবা।
ও আচ্ছা, তোমরা এদিকে আসো তাহলে তো ভালো হয়।
হ্যাঁ,
তুমি এদিকে আছে বলে তুমি ওইদিকে যাও।
আমাকে দিয়েছে, আমাকে দিয়েছে, আমাকে দিয়েছে, দাও।
নাহলে কিন্তু আরো আরো বেশি ছিটিয়ে দেবো।
ও এদিকে দেবে নালে তুমি ওইদিকে যাও না।
আচ্ছা দাও বাবাকে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওয়ান টু থ্রি।
না না,
আর একটু জল নিয়ে আসো।
আগে এটা খেয়াল কি তারপরে
তুমি দাও আমাকে, আমাকে দাও।
তোমাকে দিতে হবে আমায়।
দাও
দিয়েছি, দিয়েছি, তুমি দাও। ওইদিকে, ওদিকে গিয়ে, ওদিকে গিয়ে, ওদিকে গিয়ে, এই দেয়ালে
আবার দেয়ালে দিচ্ছে।
আবার বলছি দেয়ালে দিস না।
যাবে, দেয়ালে।
আর দেওয়া যায় ওই।
দাঁড়া, জল নিয়ে আসছি, আমি জল নিয়ে আসছি, দাঁড়া।
দাঁড়া,
বাবু বারণ করলে শুনবে।
ওইদিকে দাও, বলছি ওইদিকে দাও,
এদিকে দে, এদিকে দে।
তুমি তো ওইদিকে যেতে বলছি তোমাকে, ওই জন্য ও এইদিকেই দিচ্ছে, দেখো না ভালো।
ওইদিকে দাও, এদিকে আসো। পড়ে যাবো,
বাবু
দাও,
ওটা আবার কি করছিস? নোংরা লেগে যাচ্ছে না?
দাও, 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 দাও।
আনন্দ হয়েছে?
ব্যাস ব্যাস ছাড়ো।
কি হয়েছে?
ওই তো এদিকে দেবে না বলছি না, বুঝে বুঝে দাও। এনেছিস জল এনেছিস?
কি হয়েছে?
এইটা
আরে ওটা ওরম ভাবে এ করে না, তুই এমনি তোর মধ্যে ঢুকিয়ে এরম করছিস না, তুই এরম ভাবে দিলি।
ও জল দিয়ে করে দিয়েছে।
হ্যাঁ এরম ভাবে দিলি তো।
ওটা বেরোচ্ছে না তো, হাত দিয়ে দিয়ে বার করতে হবে।
না না, ও জল দিয়ে আটকে দিয়েছে।
ওই যে জল হাত দিয়ে এরম করে নিচ্ছে বারবার, ঘপ করে সব পড়ে যাবে।
নে
আর কি হবে,
সেটা না,
আমরা রেখে দেবো সামনে বছরের জন্য।
দাঁড়া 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 দাঁড়া, গোলার
আমাদের
না থাক, রেখে,
ব্যাপারটা দেখ।
এটা আগের বছরেরই তো, আগের বছর বেশি ইউজ হয়নি তো জল রং।
হ্যাঁ রেখে দিলে মনে রাখতে হবে।
আগের বছরটা এবছরে আর কি, আগের বছরের এইগুলো আর ওইগুলো সব নতুন আজকে কেনা।
এটাকে কখন তখন কি করবে, এরম নিয়ে নে।
চলো
হুম
এই আমাদের তিনজন দাঁড়িয়ে দাঁড়া এখানে, দাঁড়া দাঁড়া দাঁড়া, জলটা পরে দিবি, দাঁড়া একটু।
খেলবো হোলি।
পড়তে হয় আজকে, সাদা পড়লে তো রং বোঝা যাবে। রাস্তায় খালি যাবি না, আমি এখানে দাঁড়াই।
রাস্তায় যাস না, এখান থেকেই হয়ে যাবে, এখান থেকেই হবে।
এই আসছে আসছে আসছে, রেডি থাক রেডি থাক,
হুম সব পিছন দিকে আয়, পিছন দিকে আয়।
রেডি, দে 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 দে।